রোগব্যাধির সাথেই মানুষের বসবাস। তবে বিভিন্ন রোগ দীর্ঘস্থায়ী হওয়ার জন্য আমরা নিজেরাই কিন্তু দায়ী। গ্যাস্ট্রিকের যন্ত্রণা থেকে বাঁচতে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া জানা থাকা সত্ত্বেও আমরা একের পর এক ঔষধ খেয়ে যাচ্ছি। শেষ পর্যন্ত এর কোনো ভালো ফলাফল পাওয়া যায় না, বরং শরীরের একটা বড় ক্ষতি হয়ে যায়। আপনি চাইলে প্রাকৃতিক ভেষজের মাধ্যমে এই জীবন ধ্বংসকারী গ্যাস্ট্রিক থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে পারেন হারবি ত্রিফলা রস ও ভেষজ মিশ্রণ শরবত সেবনে। এই রেমেডিতে প্রাকৃতিক কিছু ভেষজ উপাদান রয়েছে, যেমন আমলকি, বহেরা, হর্তকির সমন্বয়ে ত্রিফলার রস এবং ভেষজ মিশ্রণ শরবত প্রস্তুত করা হয়েছে, যা আপনার গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য থেকে স্থায়ীভাবে নিরাময়ে কাজ করবে ম্যাজিকের মতো। মাত্র কয়েকদিন সেবনেই জীবন ধ্বংসকারী গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। গ্যাস্ট্রিকের কারণে হৃদরোগ সৃষ্টি হয়, এছাড়াও স্নায়ুরোগ, কোষ্ঠকাঠিন্য, পাইলস, আমাশয় তো আছেই। খাবারে অনিয়ম, তেলজাতীয় খাবার বেশি খাওয়ার ফলে গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়। এই সকল সমস্যার একটি সুন্দর সমাধান হল ত্রিফলা রস ও ভেষজ মিশ্রণ শরবত। কিভাবে খাবেন তার নিয়ম ও বিস্তারিত প্যাকেটের ভেতরে দেয়া থাকবে। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এ রেমেডিটি সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজের সমন্বয়ে তৈরি করা হয়েছে, তাই এ রেমেডিটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্যের স্থায়ী সমাধান পেতে সেবন করুন পরীক্ষিত ও শত শত মানুষের উপকার পাওয়া হারবি ত্রিফলা রস ও ভেষজ মিশ্রণ শরবত। অর্ডার করতে আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা যে কোনো তথ্য ও পরামর্শের জন্য স্ক্রিনে দেয়া zero one double eight double five one double nine five four এই নাম্বারে যোগাযোগ করুন।